আজকে যে recipe টা নিয়ে আমি হাজির হয়ে গেছি সেটা যদি একবার করো, সকাল থেকে রাত পর্যন্ত আর কিছু করার চিন্তা করতে হবে না। শীতকাল মানে প্রচুর সবজি আর প্রচুর কালারফুল সবজি। পালং শাক থেকে ফুলকপি, গাজর, বিনস, বিটরুট, ক্যাপসিকাম, ধনেপাতা, প্রচুর সবজি। আর সব সবজি কিন্তু কালারগুলো আমাদের পুরো মুগ্ধ করে দেয়। আর সব সবজির স্বাদও হয় অনেকটা মিষ্টি শীতকালেতে। আজকে একটা সুন্দর ডাল করব, যেটা হবে সারাদিনের কিস্তি মাত, মানে এক ঢিলে দুই পাখি, ভাত থেকে রুটি সবেতেই যাবে। এখানে আমি এক বাটির মতন সোয়াবিন নিয়েছি, প্রেশার কুকারে জলটা গরম করে নিয়েছি, তার মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো গরম জলে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দেব আমি মুসুর ডাল। এখানে আমি 2 চামচের মতন মুসুর ডাল দিচ্ছি, মানে এই চামচটা বেশ বড় আমার। আর দিয়ে দিচ্ছি মুগ ডাল, মানে হাফ বাটি মুসুর ডাল, হাফ বাটি মুগ ডাল দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। দিয়ে আমি দুটো হুইসেল দিয়ে নেবো। ডালটা যেন খুব ঘেঁটে না যায় সেটা একটু লক্ষ্য রাখবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেখবে এই ডালটা করলে সারাদিনে তোমার কোনো চিন্তাই থাকবে না। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেখো ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব যে ঘেটে গেছে তার একটু দানা দানা আছে। এবারে এইটা আমি সাইডে রেখে দেবো, বাকি সবজিগুলো ভেজে নেব। নিয়েছি ফুলকপি, নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। ফুলকপিটাকে একটু ভালো মতন করে ভেজে নেবো। একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে একটু নাড়াচাড়া করে নেব। শীতের সবজি যদি কালার নষ্ট হয়ে যায় না, একদম ভালো লাগে না। এরপর দিয়ে দেবো ওতে পরিমাণ মতন নুন। ওর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিলাম, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম বিনস। আর দিয়ে দেব গাজর, আর দিয়ে দেব ক্যাপসিকাম। এখানে আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম নিয়েছিলাম, দুটো গাজর নিয়েছি আর 8-10টার মতন বিনস নিয়েছি। দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো মতন করে আমি একটু গ্যাসের ফ্লেম হাই রেখে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো রেখে 3 থেকে 4 মিনিটের মতন আমি একটু রান্না করে নেব। বেশি সিদ্ধ করার দরকার নেই, যাতে সবজিগুলো ঘেঁটে না যায় সেটা একটু লক্ষ্য রাখতে হবে। এই সবজিটা ভাজা কিন্তু রুটি খেতেও খুব ভালো লাগবে, বা তুমি একটু পাতলা ডাল করো আর এই সবজি ভাজাটা দিয়েও কিন্তু ভাত খেতে বেশ ভালো লাগে। চলো সবজিটা তো আমার ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর কালারফুল দেখতে লাগছে। আর এদিকে ডালটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। নিয়েছি পালং শাক আর নিয়েছি মটরশুঁটি, এটা আমার ফ্রোজেন মটরশুঁটি। আর কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি একটু তেজপাতা, দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো গোটা দুই কাঁচা লঙ্কা চিড়ে। দিয়ে দিচ্ছি 2 চামচের মতন রসুন কুচি, একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করা রসুন কুচি। আর দিয়ে দেব 2 মুঠোর মতন পেঁয়াজ কুচি, ছোট্ট ছোট্ট টুকরো করা পেঁয়াজের কুচি।
দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নেবে, যাতে রসুন আর পেঁয়াজটা পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আমি দিয়েছি আদা জিরে বাটা, একটু টমেটো কেচাপ আর পরিমাণ মতো নুন আর হলুদ। ওটা আমার ভিডিওটা ক্লিপটা নেওয়া হয়নি। এর মধ্যে অন্য কোনো কিছু মশলা দেওয়ার কিচ্ছু দরকার নেই। মশলাটা ভালো মতন করে কষে নেওয়ার পর ওর মধ্যে আমি ফার্স্টে ডালটা ঢেলে নেব। ডালটা সোয়াবিনটা আমি ওর মধ্যে দিয়ে নেব। ছোটো থেকে বড় সবাই কিন্তু এই ডালটা খেতে খুব ভালোবাসবে, দেখব। এবারে ডালটা ফুটে উঠলে ওর মধ্যে আমি পালং শাকটা দিয়ে দেব। প্রত্যেকটা জিনিস কিন্তু প্রচণ্ড উপকারী। শীতের সবজির মধ্যে মানে কি পুষ্টিগুণটা অনেকটা বেশি। চলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো বাকি সমস্ত সবজিগুলো, গাজর, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, সব ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা ভেজও করতে পারো, তখন পেঁয়াজ রসুন না দিলেও চলবে। দিয়ে ভালো মতন করে একটু নাড়াচাড়া করে নেব। একটু পালং শাকটা আর সবজিগুলো একটু সিদ্ধ হওয়ার জন্যে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। যখন দেখবে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু জল দিলেও আমার মনে হলো বেশি ঠিক হয়ে যাচ্ছে, মানে মোটা হয়ে যাচ্ছে ডালটা, ঘন হয়ে যাচ্ছে, সেই জন্য আমি একটু জল অ্যাড করলাম, যাতে সবজিগুলো ভালো মতন কুক হয়ে যায় আর পালং শাকটা আছে ওটাও যেন ভালো মতন কুক হয়ে যায়। আর দিয়েছি 2 মুঠোর মতন মটরশুঁটি। শীতের এই মটরশুঁটিটা কিন্তু দারুণ লাগে, তাই না? মটরশুঁটি যখন ওঠে কাঁচা থেকে কত রকম খাই, কচুরি তো আছেই, মটরশুঁটি কিন্তু আমার ভীষণ প্রিয়। আর শীতের সব সবজি আমার ভীষণ প্রিয়। এই ডালটা করলে কি হবে, তোমার রাত্রে রুটি দিয়ে খেতে বা ভাত দিয়ে খেতে দুটোতেই কিন্তু ভীষণ কাজে লাগবে। আর এরকমই তো একবার ডাল করে নেওয়া হয়, তার সঙ্গে ভাত করে নেওয়া হয়, একটু আলু সিদ্ধ মাখা, একটু ডিম সিদ্ধ বা ডিম ভাজা করলে আর কিচ্ছু লাগে না, এরকম একটা সুন্দর ডাল হলে। তোমরা অবশ্যই বাড়িতে খুব চটজলদি, বাড়িতে তাড়াতাড়ি আছে এরকম একটা ডাল রান্না করে নেবে, দেখবে সারাদিনের আর কোনো চিন্তাই হবে না। দেখো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, লাল আর সবুজ, তার সঙ্গে হলুদের কম্বিনেশন। এতে কিন্তু আমি আলু দিইনি, তোমরা চাইলে আলু অ্যাড করতে পারো, কিন্তু আমার আলু দেওয়াটা খুব একটা পছন্দ হয়নি, আমার আলুটা একটু অ্যাভয়েড করতে ইচ্ছা করে, আর বাকি সব সবজিগুলো কিন্তু অ্যাড করতে ইচ্ছা করে। যদি বিটরুট দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে বিটরুট থাকেনি। তোমরা চাইলে অবশ্যই একটু বিটরুট দেবে, তাতে কালারটা কিন্তু আরও সুন্দর আসবে।
চলো এবার আমি সার্ভ করে নিই। আর এই গরম ডাল, তার সঙ্গে ধোঁয়া ওড়া ভাত আর একটু আলু সেদ্ধ হলে আর কিচ্ছু লাগবে না, আমার তো কিছু লাগবে না। দেখো দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। তাহলে তোমরা অবশ্যই বাড়িতে একবারও অন্তত ছোট থেকে বড় সবাইয়ের জন্য এরকম একটা ডাল তৈরি করে নেবে। দেখবে বাচ্চারাও কিন্তু কালারফুল জিনিস খেতে ভীষণ পছন্দ করে। একবার করে নিলে বাচ্চারা বলবে বারবার। আমার বাড়িতে তো প্রত্যেকেই ডালটা খেতে ভীষণ পছন্দ করে। তোমরা একবারও অন্তত বাড়িতে তৈরি করবে, দেখবে বাড়ির সবাই চেটে পুটে ভাত খেয়ে নেবে বা রুটি খেয়ে নেবে। আর তোমাকে বলবে আবার কবে ওই ডালটা করবে, যেটা খেতে আমাদের ভীষণ ভালো লেগেছিল। আর কালারফুল জিনিস বাচ্চাদের কিন্তু প্রচণ্ড অ্যাট্রাক্ট করে। চলো এইভাবে ডাল করে তোমরা অবশ্যই একবারও দেখবে, দেখবে তোমাদের ভালো লাগে। তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে তোমাদের এই ডালটা কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিও দেখে ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। তাহলে আমি আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। টাটা।